ঝিনাইদহ ৪ আসন বিএনপি অধ্যুষিত এলাকা এবং এই এলাকায় যাকেই ধানের শীষের প্রার্থী, বিএনপির মনোনীত প্রার্থী করা হোক না কেন, তিনি জিতবেন। আমি আমার জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। ওই অঞ্চলের মানুষ জনাব তারেক রহমানকে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন, দিয়ে তাকে প্রধানমন্ত্রী বানাবেন। আমরা হয়তো ৩০০ আসনে যারা রয়েছি আমরা প্রতিনিধি মাত্র, কিন্তু ভোটটা কিন্তু বিএনপিকে দিবে, ভোটটা জনাব তারেক রহমানকে দিবে। আমাকে ভোট দিলে প্রকৃতপক্ষে বিএনপি ক্ষমতায় আসবে, আমাকে ভোট দিলে প্রকৃতপক্ষে জনাব তারেক রহমানকে বিজয়ী করা হবে। সুতরাং কাকে প্রার্থী দিয়েছে তার থেকে বড় কথা হলো যে আগামীর যে ভোট নির্বাচন, এই নির্বাচনে ধানের শীষে মানুষ ভোট দিচ্ছে কিনা। এইবারের নির্বাচন বাংলাদেশের অন্যান্য নির্বাচন থেকে আলাদা, কারণ এইবার রয়েছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। সেই জায়গায় কি পরিমাণ ভোট বিএনপি দল হিসেবে বা ধানের শীষ প্রতীকে পাবে সেটির উপরে নির্ভর করবে যে উচ্চকক্ষে কতগুলো আসন পাওয়া যাবে। এখন স্বতন্ত্র প্রার্থী যিনি হবেন তার ভোট তো আসলে কাজে দিবে না। সুতরাং বিএনপির সমর্থকরা, ভোটাররা, নেতৃবৃন্দ অত্যন্ত সচেতন। তারা মনে করে ধানের শীষের বিকল্প নাই। যদি উচ্চকক্ষে বেশি আসন পেতে হয় সেক্ষেত্রে ভোটটা ধানের শীষেই দিতে হবে এবং সরকার গঠনের জন্য আপনার আসনগুলোতে জিতে আসা খুবই গুরুত্বপূর্ণ। এখন সেই জায়গায় কি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ তারা কি আসলে স্বতন্ত্র প্রার্থীকে গ্রহণ করবে, মেনে নেবে? অবশ্যই না। তাদের জায়গায় থেকে আলাপ আলোচনার মাধ্যমে কিভাবে সুষ্ঠু সমাধান করা যায় সেই চেষ্টা রয়েছে। সেটা শুধুমাত্র ঝিনাইদহ ৪ আসন না, আরও বিভিন্ন আসনে যেখানে সমস্যা বা সংকট রয়েছে সেই সমস্যা সংকট সমাধানের জন্য তারা কাজ করছেন। আমি আশাবাদী যারা সংক্ষুব্ধ রয়েছেন তারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা রেখে জনাব তারেক রহমানের নেতৃত্ব মেনে অবশ্যই তাদের স্বতন্ত্র প্রার্থিতা তারা প্রত্যাহার করবেন এবং বিএনপির সাথে তারা থাকবেন, কাজ করবেন। তাদেরও কেরিয়ার রয়েছে, সংগ্রাম করেছে। সুতরাং কোনো সাংগঠনিক ব্যবস্থার মাধ্যমে তাদের কেরিয়ারটা নষ্ট হয়ে যাক সেটা আমি চাই না। আমি চাই মিলেমিশে একসাথে সবাইকে নিয়ে কাজ করতে। বিএনপি এতদিন যারা করেছে তারা তো সংগ্রাম করেছে, তারা নানানভাবে কিন্তু তারাও বঞ্চনার শিকার হয়েছে, ত্যাগ তিতিক্ষা রয়েছে। তো সেই জায়গায় অবশ্যই আমি আশাবাদী যে বিএনপি নেতৃবৃন্দ বিএনপির হাইকমান্ডের সিদ্ধান্তের বাইরে যাবে না। তারা জনাব তারেক রহমানকে ভালোবাসে। জনাব তারেক রহমান তার বাবার যে আদর্শ, সেই আদর্শ বাস্তবায়ন করার জন্য তিনি কাজ করছেন। তিনি বলেছেন যে we have a plan.
সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমি রাশেদ খান তারেক রহমানের একজন সারথি হিসেবে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমি কাজ করছি তার যে ভীষণ মিশন পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমার জায়গা থেকে আমার যতটুকু মেধা, আমার প্রজ্ঞা, আমার যোগ্যতা, দক্ষতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, আমি ইনশাল্লাহ কাজ করে যাব জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে সংগঠিত করার জন্য, ঝিনাইদহ ৪ আসন থেকে বিজয়ী হওয়ার জন্য আমার জায়গা থেকে যা করার আমি ইনশাল্লাহ করব। আর ঝিনাইদহ ৪ আসনের নেতৃবৃন্দের প্রতি, সমর্থকদের প্রতি, বিএনপিকে যারা ভালোবাসে তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আসুন আমরা একসাথে কাজ করি, জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করি, বিএনপিকে ভোট দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে আমরা বিএনপিকে ক্ষমতায় আনি। এই মুহূর্তে বাংলাদেশে একটিমাত্র দল বিএনপি, যাদের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে এবং যারা রাষ্ট্র ক্ষমতায় গেলে বাংলাদেশের জনগণ ভালো থাকবে এবং তারুণ্যের যে স্বপ্ন, গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। মহান মুক্তিযুদ্ধের মূলনীতি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রকৃতপক্ষে বিএনপির হাত ধরে, জনাব তারেক রহমানের হাত ধরে বাস্তবায়ন করা সম্ভবপর হবে।